নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে পূর্ব বর্ধমান কৃষ্ণচন্দ্রপুর জামালপুর হিরণ্যগ্রাম গন্ডোকি পুকুর। আগামী নয় এগারো দু হাজার পঁচিশ এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে পাঁচ হাজার টাকা। শিকারী বন্ধুরা, আপনারা মোটামুটি প্রত্যেকেই জানেন বিগত দিনে একটি দুর্ঘটনার কারণে এই পুকুরের পাসটি বন্ধ হয়ে যায়। বর্তমানে এই পুকুরের পাসটি নতুন করে আবার দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আগের পাশের হিসেবেই সিট নির্ণয় করা হয়েছে এবং ফাঁকা সিটগুলিকে নতুন করে শিকারীদেরকে বন্টন করা হবে। প্রতি সিটে তিন গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। তিন গাছার বেশি ছিপ কোনোভাবেই ফেলা যাবে না। কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। টোপ হিসেবে আপনারা সুজি, ছাতু এবং পাউরুটি টোপ ফেলতে পারবেন। কালো টোপ কিংবা বাদাম খোলের টোপ কোনোভাবেই ফেলা যাবে না। পুকুরে চার মশলা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আগে আসিবার ভিত্তিতে ন্যূনতম দেড় হাজার টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। সিটে বসার আগে সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ, হাত ছিপ কোনোটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। প্রাকৃতিক কারণে বা কোনো কারণে মাছ না খাইলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। অনিবার্য কারণে পাশের দিন পরিবর্তন কিংবা সিট বাতিল হতে পারে। সব ক্ষেত্রেই পুকুর কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।